একটা বেশ্যা মহিলাকে দান করে যদি জান্নাতের সুসংবাদ আল্লাহ নবীর জামানায় সাহাবী পেতে পারে, একটা চোরকে দান করে যদি জান্নাতের সুসংবাদ পেতে পারে, ধনাঢ্য ব্যক্তিকে দানের আমল করে, দান সদকার আমল করে যদি ওই সাহাবী জান্নাতের সুসংবাদ পেতে পারে, এ মুসলমান ইমানদার, দুনিয়ার আসমান নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ মুমিন যারা আল্লাহর কোরআন পড়ে, নবীর হাদিস পড়ে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই কোরআনের মাদ্রাসা আশাগুলো কওমি মাদ্রাসায় তিনখানায় যে ছাত্র ওলামায়ে কেরামরা আছে, এদের সার্বিক সহযোগিতা তুমি আমি যদি দান নিয়ে আগাই আসি, দানের আমল নিয়ে আগাই আসি, মালিক আমার আল্লাহ তোমার এই দানের আমলকে কবুল কইরা জাহান্নাম থেকে মুক্তি দিয়া সুন্দর জান্নাতে স্থায়ী মেহমান বানায়া দিতে পারে না পারেন না? এই একই যেন সাহাবী হযরত আবু হুরায়রা থেকে হাদিসটা নকল করা হয়েছে। আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আল্লাহর নবীর জামানায় একজন ধনাঢ্য সাহাবী ছিলেন। ওই ধনাঢ্য সাহাবী রাতের গভীরে তিনি আমল করে বিছানায় পিঠটা লাগাইয়া ঘর থেকে বের হয়ে গেছে। ঘর থেকে বের হইয়া তার আগে অনেকগুলি দেরহাম স্বর্ণ, কতগুলি টাকা পয়সা নিয়ে বের হয়ে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, তিনি মানুষকে, অসহায় মানুষকে দান করবে। দানটা ওপেনেও করা যায়, দানটা গোপনেও করা যায়। কিছু দূর চলতেছেন, পথ চলার পর ওই মহিলা ধনাঢ্য সাহাবী তাকাইয়া দেখতেছে একজন বেশ্যা মহিলা খরিদ্দার তালাশ করতেছে অপকর্ম করার জন্য, বিনিময়ে টাকা গ্রহণ করবে, দেরহাম গ্রহণ করবে। এমন সময় গভীর রজনীতে ওই ধনাঢ্য সাহাবী টাকা পয়সা নিয়ে বের হয়ে গেছে। তিনি ওই মহিলাকে ডাক দিয়া কয়, মা, এই টাকা পয়সাগুলি তোমার আমি হাদিয়া দিয়ে দিলাম। ওই বেশ্যা খরিদ্দার মহিলা তিনি খরিদ্দার তালাশ করতেছে। সে মনে মনে ভাবতেছে তার দিলটা নরম হয়ে গেছে, চোখে পানি আসছে, অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হয়ে গেছে, দিলের হালত পরিবর্তন হয়ে গেছে। ডাক দিয়ে কয়, মালিক, আজকে ক্ষুধার তাড়নায় আল্লাহ, খাবারের অভাবে আমি আজকে আল্লাহ জিনা করার জন্য তৈরি হয়ে গেছি, খরিদ্দার তালাশ করতেছি, আমি একটা পতিতা, আমি না খাস্তা, আমি একজন জেনাকারী, আমি একজন গুনাহগার। আল্লাহ, আজকে থেকে খাল দিলে তওবা করতেছি, আর জীবন গেলেও কোনোদিন জিনা করবো না, গুনাহ করবো না। আমার টাকার দরকার ছিল, টাকা পেয়ে গেছি, আজকে থেকে আর অন্যায় কাজে পা আমি বাড়াবো না। আল্লাহ, ওই ধনাঢ্য সাহাবী বাসায় চলে গেছে। পরের দিন এলাকার মধ্যে খবর হয়ে গেছে। কি খবর হয়েছে? কাজটা কি করছে এই ধনী সাহাবী, ধনী ব্যক্তি কাজ কি করছে দেখো। একজন বেশ্যা মহিলাকে টাকা পয়সা গুলি দান করে আছে, কাজটা তো ভালো হয় নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আবার দ্বিতীয় দিনে ধনী সাহাবী ঘর থেকে বের হইয়া রাতের গভীরে মানুষকে দান করবেন, লোক খুঁজতেছেন, লোক তাকায় দেখে একটা চোর প্রস্তুতি গ্রহণ করছে, এক বাড়িতে গিয়ে হামলা দেবে, এক বাড়িতে গিয়ে সে চুরি করবে। ওই চোর লোকটাকে ডাইকা ধনাঢ্য সাহাবী টাকা পয়সা গুলি হাতিয়ে দিয়ে দিছে। চোর তওবা করে ফেলছে, কয় আল্লাহ, পেটের দায় আমি চুরি করার জন্য রওনা হয়েছি আসবাব সামান নিয়া, কিন্তু যখন আমি টাকা পেয়ে গেছি আল্লাহ, আর কোনদিন আমি চুরি করব না, আল্লাহ তুমি আমার তাওবা কবুল করে দাও। জোরে জোরে করো সুবহানাল্লাহ। আমার ভাইরা, পরদিন এলাকায় খবর হয়ে গেছে, সমালোচনা হইল। কি সমালোচনা হয়? কাজটা করছে কি ধনী সাহাবী একটা চোরকে কতগুলি টাকা পয়সা হারিয়ে দিয়ে আসছে, কাজটা ভালো হয়নি, সমালোচনার ঝড় বসে গেছে। আবার দ্বিতীয় দিন রাতের গভীরে ধনাঢ্য সাহাবী টাকা পয়সা নিয়ে বের হয়ে গেছে, দান করবে লোক খুঁজতেছে, টাকায় দেখে মার্কেট শপিং মল দোকানপাট সব বন্ধ হয়ে গেছে। একজন বড় ব্যবসায়ী, বড় একজন টাকাওয়ালা মানুষ বাসার দিকে যাইতেছে, তাকে ডাক দিয়ে বলতেছে, ভাই আমি এই টাকা পয়সা নিয়ে তোমাকে দান করে দিলাম, তুমি নিয়ে যাও। লোকটা যখন টাকা পয়সা আসবাব সামান নিয়ে যায়, মনে মনে নিজেকে ধিক্কার দেয়, হায় রে হায় হায় হায়, কি করলাম, আমার জীবনটা তো বিফল, আমার অর্থ সম্পদ টাকা পয়সা সব দিয়েছেন আমার আল্লাহ, আমি তো অনেক দান করতে পারি, আমার বড় সুযোগ আছে, কিন্তু আমি তো কৃপণ, ধনী হলেও লোকটা কৃপণ, আল্লাহর রাসূলের মহব্বতে দান সদকার আমল করে না। তখন নিজেকে ধিক্কার দেয় আর কয়, আজকে আমার তৌফিক আছে, আমি তো গ্রহণ করলাম, অন্য মানুষের দান গ্রহণ করলাম, অথচ দান করার অ্যাবিলিটি ক্ষমতা তো তৌফিক আমারও আছে, আমি কেমন বড় কপাল পোড়া। সিদ্ধান্ত নিয়েছি মালিক আল্লাহ, তুমি আমার এত টাকা পয়সা অর্থ সম্পদ দিছো আল্লাহ, আমি শুকরিয়া আদায়ের জন্য সিদ্ধান্ত নিলাম মরার আগ পর্যন্ত তোমার রাস্তায় দান সদকার আমল করব। আল্লাহু আকবার। পরের দিন সকালবেলা আবার সমালোচনা শুরু হইল। এই ধনী সাহাবী কাজটা করল কি, একটা ধনী ব্যক্তিকে যার কোনো অভাব নাই, নাই, তাকে দান করে আসছে। আরে কি কাজটা করলো? রাতের গভীরে ওই ধনী সাহাবী ঘুমায়, কে যেন অদৃশ্য থেকে আওয়াজ দিয়ে বলতেছে, ও আল্লাহর বান্দা, ভয়ের কোনো কারণ নাই। একটা জিনাকারিনীকে তুমি দান করেছ, জিনাকারিনী আর কোনোদিন জিনা করবে না বলে তওবা করে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার দানের আমলকে কবুল করেছেন। আল্লাহু আকবার। তুমি একটা চোরকে দান করেছ, চোর টাকা পয়সা পাওয়ার পর সিদ্ধান্ত নিয়েছে, মালিক জীবন জিন্দেগিতে যতদিন বাঁচাইয়ে রাখো আল্লাহ, আর কোনোদিন গুনার কাজ করবো না, চুরি করবো না। ও আল্লাহ, আজকে থেকে খাস দিয়ে তাওবা করে আমি ভালো হয়ে যাব। তুমি একটা চোরকে দান করছো, চোর চুরি আর করবে না, তাওবা করছে, চিরজীবনের তরে ভালো হয়ে গেছে। তোমার দানের আমল আমার মালিক আবার আল্লাহ কবুল করে নিয়েছে। একজন ধনাঢ্য ব্যক্তিকে দান করছো, তার টাকা পয়সা দান করার অ্যাবিলিটি আছে। অনুশোচনা হইয়া তার যখন ভিতরে আকল জাগ্রত হইল, বলছে, আল্লাহ তুমি আমার ধনী বানাইছো, আল্লাহ আমারও তৌফিক আছে দান সদকা করার, কিন্তু আমি কৃপণ, আমি করি না। অথচ আমার টাকা পয়সা আমার কাফনের ভেতরে দেওয়া হবে না, খালি হাতে আমি বিদায় নিয়ে অন্ধকার ঘর কবরে চলে যাইব। এই আমার বিবি, আমার ছেলে, আমার মেয়ে, আমার পাড়া প্রতিবেশী, দোস্ত আহবাব, কবরে আমার কেউ আপন হবে না। আমার ওই কবরে একমাত্র আপন হবে আমার আল্লাহ। জোরে বলো, মুসাফির কবর পথের পথিক, অন্ধকার ঘর কবরে আপন হবে একমাত্র কি? ওই মালিক আমার মাওলার পরিচয় না। তারপর মালিক আমার মাওলার কবরে ঘুমাইও। ডাক দিয়া বলতে আছেন, আল্লাহর বান্দা, একটা ব্যক্তিকে দান করছো, তোমার দান আল্লাহ কবুল করে নিয়েছে, জাহান্নামের আগুন তোমার জন্য হারাম, জান্নাত ওয়াজিব করে দিয়েছেন আমার আল্লাহ। আল্লাহু আকবার। আরো জোরে বলো, আল্লাহু আকবার। একটা বেশ্যা মহিলাকে দান করে যদি জান্নাতের সুসংবাদ আল্লাহ নবীর জামানায় সাহাবী পেতে পারে, একটা চোরকে দান করে যদি জান্নাতের সুসংবাদ পেতে পারে, ধনাঢ্য ব্যক্তিকে দানের আমল করে, দান সদকার আমল করে যদি ওই সাহাবী জান্নাতের সুসংবাদ পেতে পারে, হে মুসলমান ইমানদার, দুনিয়ার আসমান নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ মুমিন যারা আল্লাহর কোরআন পড়ে, নবীর হাদিস পড়ে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই কোরআনের মাদ্রাসা আশাগুলো কওমি মাদ্রাসায় এতিমখানায় যে ছাত্র ওলামায়ে কেরামরা আছে, এদের সার্বিক সহযোগিতা তুমি আমি যদি দান নিয়ে আগাই আসি, দানের আমল নিয়ে আগাই আসি, মালিক আমার আল্লাহ তোমার এই দানের আমলকে কবুল কইরা জাহান্নাম থেকে মুক্তি দিয়া সুন্দর জান্নাতে স্থায়ী মেহমান বানায়া দিতে পারে না পারেন না? এই একই যেন।